আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি সর্বপ্রথম মানে একদম ফার্স্ট ক্লাস ইলেকট্রিক্যাল সার্কিট 2, যাদের তৃতীয় পর্ব ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যালের যারা আছেন প্রত্যেকের কিন্তু এই সাবজেক্টটা আছে এবং এই সাবজেক্টটা অতীব গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট কঠিন। এক নম্বরে আপনার লজিক বুঝতে হবে, দুই নম্বরে সমহারে ক্যালকুলেটর চালানো শিখতে হবে। অলরেডি আমরা কিন্তু সার্কিট 1 করছি। এখন এই যে সার্কিট 1 করছি, এই সার্কিট 1-এর কিছু অংশ কিন্তু আমাদের জানতে হবে। মনে করছেন যে সার্কিট 1 তো করেই ফেলছি, ওরে বাবা কি কঠিন রে বাবা, না? RLC series circuit করছিলাম না লাস্টে, যা থেকে একটা ম্যাথ থাকবে বলছিলাম 100% এবং ছিল। ওই RLC series circuit থেকে কিছু জিনিস আমাদের ক্যারি করতেই হবে। ওই যে পড়ালেখা কইরা ফালাই দিয়েছেন, মনে করছেন যে ও আর লাগবে না, ওরে আর ঘরে তুলবো না, ওই চিন্তা বাদ দিয়ে দেন। কিছু অংশ কিন্তু এখানে লাগবে, আগেই বলে দিলাম। তো যারা আমার RLC series সার্কিটের ভিডিও দেখেন নাই এখনো, সার্কিট 1 পরীক্ষা দিয়ে আসছেন কিন্তু RLC series সার্কিটের ভিডিও দেখেন নাই, তাদেরকে অনুরোধ করব যে বাবা এইখানে আসার আগে আগে RLC series সার্কিটের ভিডিওটা দেখে আসো, নাইলে কিন্তু কিছু বুঝবা না। বলবা যে স্যার কি বললো, সবই তো মাথার উপর থেকে যাচ্ছে, বাবারে কিছুই তো বুঝতেছি না। তখন কিন্তু আমি দায়ী থাকবো না। আগেই কথা যে RLC series circuit আগে ভালো করে ক্লিয়ার করে আসুন, তারপরে কি করতে হবে, তারপরে সার্কিট 2 এর দিকে একটু তাকাবেন, তার আগে মনের ভুলও তাকাইয়েন না কিন্তু। হ্যাঁ, তো আমরা আসি যে ইলেকট্রিক্যাল সার্কিট 2-তে RLC series circuit আমরা এতদিন করছি। যদি RLC প্যারালাল সার্কিট হয় তখন আমাদের কি করতে হবে? RLC প্যারালাল সার্কিট হলে আর মানে হলো রেজিস্ট্যান্স, এল মানে হলো ইন্ডাকট্যান্স, সি মানে হলো ক্যাপাসিট্যান্স। আমরা সার্কিট 1 থেকে জানি যে ইন্ডাক্টরের বাধা, এই যে ইন্ডাক্টর এল এর বাধাকে আমরা ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, যেটাকে এক্সএল দ্বারা প্রকাশ করি, যার নির্ণয়ের ফর্মুলা হলো 2 পাই এফ এল। এখানে 2 পাই বুঝলাম, এফ মানে হলো আমরা জানি frequency, F is equal to কি F R E Q U E N C I, frequency. Clear? এখন ফ্রিকোয়েন্সি আমরা পাইলাম। আর এই যে ক্যাপাসিটর, ক্যাপাসিটরের বাধা হলো, ক্যাপাসিটর বাধাকে বলা হয় ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, যেটাকে এক্সি দ্বারা প্রকাশ করা হয়। এক্সি নির্ণয়ের ফর্মুলা হলো 1 divided by 2 pi F C.
এখানে 1 divided by 2 pi, F মানে হলো ফ্রিকোয়েন্সি, সি মানে হলো এই যে ক্যাপাসিটার মানটা থাকবে, এখানে এল মানে হলো এই যে ইন্ডাক্টর মানটা থাকবে। এটা ক্লিয়ার? এখন দুইটা শাখার ইম্পিডেন্স মনে করলাম Z1 এবং Z2। ইম্পিডেন্সকে তো আমরা জানি যে জেড দ্বারা প্রকাশ করা হয়। এখন দুইটা শাখার ইম্পিডেন্স দেওয়া আছে, প্রথম শাখার ইম্পিডেন্সকে আমরা Z1 ধরে নিলাম, দ্বিতীয় শাখার ইম্পিডেন্সকে Z2 ধরে নিলাম। সাপোজ এইভাবে দেওয়া থাকতে পারে যে Z1 is equal to 5 plus J of 7, Z2 is equal to 7 minus J of 4। এই যে দুইটা শাখার ইম্পিডেন্স, Z1 এর মান একটা দেওয়া আছে, Z2 এর একটা মান দেওয়া আছে। এখন এই যে এই দুইটা শাখার ইম্পিডেন্স Z1 এবং Z2 যদি প্যারালালে থাকে তাহলে এদের টোটাল ইম্পিডেন্স নির্ণয়ের ফর্মুলা হলো Z1 Z2 divided by Z1 plus Z2। ওই যে আমরা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে করছি না যে দুইটা রেজিস্ট্যান্স প্যারালালে থাকলে দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল, এখানে সেম কাহিনী যে দুইটা ইম্পিডেন্স যদি প্যারালালে থাকে তাহলে টোটাল ইম্পিডেন্স নির্ণয়ের ফর্মুলা হলো দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। এখন এই সার্কিটে আসলে পাওয়ার কত প্রকার আসতে পারে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এখনই নোট করে রাখেন যে পাওয়ার আসলে এই সার্কিটে আমার তিনটে পাওয়ার বের করে দেখানো লাগতে পারে। কয়টা পাওয়ার? তিনটা পাওয়ার। কিন্তু এখানে বহুত খেলা আছে, ভেক্টর ডায়াগ্রাম থেকে শুরু করে বহুত খেলা আছে। সামনের ক্লাসগুলোয় কিন্তু আপনি সার্কেলের ভিডিওগুলো পাবেন। তো এইখানে পাওয়ার তিন প্রকার হইতে পারে। অ্যাক্টিভ পাওয়ার বলতে পারে, অ্যাক্টিভের বাংলা দুই প্রকার হইতে পারে, একটা হলো প্রকৃত পাওয়ার বলতে পারে অথবা কার্যকরী পাওয়ার বলতে পারে। অ্যাক্টিভ পাওয়ার বললেও যে কথা, প্রকৃত পাওয়ার বললেও সেম কথা, এবং কার্যকরী পাওয়ার বললেও সেম কথা। সেটা ওই চিরচেনা পাওয়ারের সূত্রই হবে P is equal to VI cos theta. Active power নির্ণয়ের ফর্মুলা বা কার্যকরী পাওয়ার নির্ণয়ের ফর্মুলা বা প্রকৃত পাওয়ার নির্ণয়ের ফর্মুলা হলো VI cos theta, note করেন না। এবং এইটার একক লিখতে হবে ওয়াট। এখন দুইটা নতুন পাওয়ার আসছে, রিঅ্যাক্টিভ পাওয়ার বা এটাকে বলতে পারি অপ্রকৃত পাওয়ার বা প্রতিকার্যকরী পাওয়ার। তিনটা পাওয়ারের নাম আসতে পারে, রিঅ্যাক্টিভ, অপ্রকৃত, প্রতিকার্যকরী। এটা নির্ণয়ের ফর্মুলা হলো VI sine theta, VI sine theta, এবং এইটার একক হলো VAR। মনে রাখবেন এখানে কিন্তু ওয়াট লিখে দিলে হবে না, VAR। Clear? আরেকটা হলো অ্যাপারেন্ট পাওয়ার, অথবা এটারে বাংলায় বললে বলা যায় আপাত পাওয়ার, অ্যাপারেন্ট বা আপাত। এটা নির্ণয়ের ফর্মুলা শুধুমাত্র VI এবং এইটার একক হলো VA। আমরা এই যে দুইটা শাখার ইম্পিডেন্স যদি প্যারালালে থাকে তাহলে মোট ইম্পিডেন্স নির্ণয়ের একটা ফর্মুলা আমরা বের করছি। Z1 is equal to 5 plus J of 7, Z2 is equal to 7 minus J of 4। এই দুইটা প্যারালাল আছে, প্যারালাল থাকলে টোটাল ইম্পিডেন্স নির্ণয়ের ফর্মুলা বা টোটাল জেড নির্ণয়ের ফর্মুলা দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। এখন 5 প্লাস জে অফ 7 গুণ হইল 7 মাইনাস জে অফ 4। দেখেন 5 প্লাস জে অফ 7 গুণ হইল 7 minus J of 4 divided by 5 plus J of 7 plus হলো 7 মাইনাস জে অফ 4। এখন এইটার যদি আমরা ক্যালকুলেটরে সলিউশন করি, ক্যালকুলেটরে সলিউশন করলে তাহলে আমাদের মান আসতেছে হলো 5.509 প্লাস জে অফ 1.039।
এইটা আমাদের এই ফর্মটাকে আমরা জানি যে এই ফর্মটাকে বলা হয় রেক্টাঙ্গুলার ফর্ম, কিন্তু আমাদের অ্যান্সার লেখার সময় সবসময় পোলার ফর্মে লিখতে হবে। এই জিনিসটা হলো আমাদের পোলার ফর্ম। ক্লিয়ার? এখন পোলার ফর্মে কিভাবে নিব সেটা আমরা একটু ক্যালকুলেটর সাহায্যে প্র্যাকটিক্যালি আমরা দেখাইয়ে দিই, ঠিক আছে? পোলার ফর্মে আসলে কিভাবে নিব দেখেন, আসলে পোলার ফর্মে নিতে হলে সর্বপ্রথম আমার যে ক্যালকুলেটরটা, আমার ক্যালকুলেটরটাকে আমার কি করতে হবে, সর্বপ্রথম দেখেন এই যে এইখানে মোড আছে, মোড, এইখান থেকে মোড প্রেস করে দেখেন যে ওই যে 2 নম্বরে রয়েছে কমপ্লেক্স মোড, তাহলে আমার কি প্রেস করতে হবে, তাহলে আমার অবশ্যই 2 প্রেস করতে হবে। আমরা কি করলাম, এই যে এই 2 প্রেস করলাম, ওই যে দেখেন 2 নম্বরে কমপ্লেক্স, আমরা প্রেস করলাম 2, 2 প্রেস করলে এমন একটা অপশন চলে আসতেছে। এখন এমন একটা অপশন আসলে আমার বোর্ডের দিকে একটু লক্ষ্য করি, বোর্ডের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে কি ছিল, বোর্ডের দিকে লক্ষ্য করলে যে 5 plus J of 7 into 7 minus J of 4, ওই জিনিসটাই আমরা ক্যালকুলেটরে উঠাবো। দেখেন সর্বপ্রথম আমরা কি করলাম, ক্যালকুলেটরে একটু ভগ্নাংশটা তুলে নিলাম। এই ক্যালকুলেটরের ক্ষেত্রে একটা সুবিধা কি, এই ক্যালকুলেটরে কিন্তু আমার ভগ্নাংশটা আসবে নাকি, তাহলে আমরা কি করতে পারি, ক্যালকুলেটরে একটু ভগ্নাংশটা তুলে নেই। হ্যাঁ, ফোকাসটা ধরতেছে না যদিও, আমরা একটু ভগ্নাংশটা তুলে, ঠিক আছে, ভগ্নাংশের অপশনটা আমরা তুললাম। কি করলাম, ভগ্নাংশের অপশনটা তুললাম। ভগ্নাংশের অপশনে কি ছিল একটু খেয়াল করলে যদি দেখি, খেয়াল করে আমরা দেখতে পারি যে এখানে ছিল হলো 5 plus J of 7 into 7 minus J of 4, এইটা একটু আমরা তুলে নেই। হ্যাঁ, দেখেন আমরা তুলতে পারি যে 5 প্লাস জে অফ 7, এখানে এই যে 5 যেভাবে ব্র্যাকেটে দেওয়া এইভাবেই তুলি। হ্যাঁ, এই যে দেখেন 5, এই যে প্লাস, এই যে জে এর মানটা জে জে লেখা আছে, কিন্তু জে তো আমার ক্যালকুলেটর কোথাও নাই, কিন্তু আপনি এই যে ইএনজি তে লক্ষ্য করলে দেখেন যে এই যে ইএনজি যে লেখাটা, এই ইএনজির উপরে ওই যে একটা আই আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন ওই যে ওই আই দেখা যাচ্ছে, এই আইটা হলো যে হিসাবে কাজ করবে। তাহলে আমরা ওইখানে কি করতে পারি, কমপ্লেক্স মোডে নিলে আইটা নর্মালি চলে আসবে। তাহলে আমরা বলতে পারি 5 প্লাস 7, এই যে ইএনজিতে চাপ দেওয়ার পরে তাহলে আমরা পাচ্ছি কি, ইএনজিতে চাপ দিলে কিন্তু আমরা আই চলে আসতেছে। ক্লিয়ার? ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে ইন্টু, ইন্টু সম্পর্কে ছিল, আমরা কি করতে পারি, ইন্টু দিলাম, তারপরে কি আসবে 7 মাইনাস জে অফ 4 ছিল, তাহলে আমরা কি করতে পারি 7 minus 4i। আর একটা বিষয় লক্ষ্য করবেন, যারা সার্কিট ওয়ানের ক্লাসগুলো করছেন তারা অলরেডি জানেন যে আমাদের যে সব সময় লেখার সময় সামনে লিখতে হবে, আর ক্যালকুলেটরে যে পরিবর্তে আই বসাতে হবে, কিন্তু আইটা বসাতে হবে সবসময় পরে। ওইটাই দেখেন আমরা অপশনের পরে কিন্তু আইটা বসাইছি। এখন নিচে গিয়া কি ছিল 5 প্লাস জে অফ 7, আমরা কি করতে পারি, ব্র্যাকেটে দিয়ে দেই 5 প্লাস 7i, clear. তারপরে ছিল কি প্লাস 7 মাইনাস 4i, clear. যেভাবে ছিল জাস্ট ওইভাবেই আমরা লিখে দিলাম। এখন এইভাবে লিখলে পরে আমাদের সলিউশনে এইচডিতে দিলে পরে দেখা যাচ্ছে যে আমার সলিউশন আসতেছে হলো 5.509 প্লাস 1.039। দেখেন ওই যে কর্নারে একটা আই আসছে, দেখছেন? ওই আইটা কিন্তু আমার লেখার সময় যে হিসেবে লিখতে হবে, যেটা আমি ম্যাথে লিখছি যে 5 প্লাস 5.5098 প্লাস j of 1.039, clear. এখন এই মানটা থেকে, এই মানটা কিন্তু আমাদের, আমি বলছিলাম যে রেক্টাঙ্গুলার ফরম্যাট, কিন্তু আমার মানটা লিখতে হবে পোলার ফরম্যাটে। পোলার ফরম্যাটে যদি নিতে হয় তাহলে আমার ক্যালকুলেটর থেকে কি করতে হবে, এই ক্যালকুলেটর ক্ষেত্রে লিখতে হবে হলো শিফট দিতে হবে প্রথমে। এই যে এইখানে শিফট লেখা আছে দেখছেন, শিফট দিয়া তারপরে শিফট দিলাম, হ্যাঁ ওই যে দেখেন ওই শিফটের লেখাটা উঠতেছে, শিফট দিয়া তারপরে এইখানে দিতে হবে 2 3 ইকুয়াল 2 3 2 3 2 3 ইকুয়াল, ঠিক আছে? শিফট 2 3 ইকুয়াল দিলে এমন একটা ফরম্যাট চলে আসবে। এখন যদি আমরা is equal to দেই, তাহলে is equal to দিয়ে যদি আমরা এইচডি প্রেস করি তাহলে দেখেন, is equal to দিয়ে যদি আমরা এইচডি প্রেস করি তাহলে দেখেন আসতেছে 5.6069, আর একটা কোণের মান চলে আসতেছে, কোণের মান হলো 10.68। এই ফরম্যাটটাকে বলি আমরা পোলার ফরম্যাট, আর আমার অ্যান্সারটা লেখার ক্ষেত্রে এই পোলার ফরম্যাটেই লিখতে হবে। তো ক্যালকুলেটর সলিউশনটা যদি আপনারা ইজিলি বুঝতে পারেন তাহলে ম্যাথটা আপনার জন্য আসলে অত্যন্ত সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা হলো বেসিক ক্লাস। বেসিক ক্লাস আপনি আরেকটা পাবেন। তো এই দুইটা বেসিক ক্লাস যদি ভালো করে বুঝেন তাহলে ইনশাল্লাহ ম্যাথে আর কোনো ঝামেলা থাকবে না। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, এবং সার্কিট টুর জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ হাফেজ।